পরিবারের সদস্যদের চাকরি দেওয়ার দাবিতে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দিল ভূমিদাতার পুত্র। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিষেবা বন্ধ। ফালাকাটা ব্লকের খাউচাঁদ পাড়া ৭৩ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেওয়া হয়। এদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে পরিবারের সদস্যদের চাকরির দাবি জানায় জমিদাতা বৌধা ভগতের পুত্র রাজিত রাম ওরাও।
বললাম যে সেন্টারটা আমি বন্ধ করেছি। আমার আবেদন হচ্ছে যে আমার যে বাবা ওরা ছিল, মানে 25-30 বছর আগে যে এখানে চাকরির একটা, মানে চাকরির কথা বলেছিল, যে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেটা পূরণ হলো না। আমাদের দাবি একটাই যে আমাদের যেদিন তোমার চাকরি দিবে, সেদিনই আমরা এই তালাটা খুলব।
ওই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী শেফালি সূত্রধর জানায়,
আমরা তো রবিবার দিন আমার ছেলে এসে মাল টাল ঢুকায় রেখে গেছে, চাল ডাল তারপর লাকড়ি টাকড়ি সবজি ডিম। তো রবিবার রাত্রে নাকি তালা দিছে, জানি না। আমি সোমবারে আসছি, কালকে এসে দেখি তালা দেওয়া। ওদেরকে বললাম যে ডিমটা সবজিটা অন্তত বাইর করে দে, তো ডিম টিমগুলো দিয়ে দিই বাচ্চাদেরকে। বাচ্চারাও আসছিল, মা আসছিল। তো ওরা বলছে আপনাদের সাথে আমাদের কোনো অসুবিধা নাই, ঝগড়াও নাই, কিছু নাই, আপনাদের চাকরি লাগবে, আমরা যতদিন চাকরি না দিবে ততদিন আমরা তালা খুলবো না। এইভাবেই আসছে। আমরা কালকেও ডিউটি করে চলে গেছি, এইভাবে বসে থেকে। আজকে আমি বাড়ি থেকে ডিম সিদ্ধ করে নিয়ে আসছি, দিব, যারা যারা আসবে তাদেরকে দিব।
এ বিষয়ে ফালাকাটার বিডিও অনিক রায় জানায়, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে। Alipurduar থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless Depiction News.